দেখো, যারা উচ্ছে খেতে ভালোবাসে না, তবে এইভাবেই তো উচ্ছে রান্না করা যায়, তিতোর ভাবটাও চলে যায়, খেতেও সুন্দর লাগে, ছোটরাও পাতে নেবে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, খেতে সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি বানাবো উচ্ছের একটা মশলা কারি বানাবো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো ভিডিওটা আমার। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এইখানে আমি চারশো গ্রাম মতো আমি উচ্ছে ভালো করে আমি ধুয়ে কেটে নিয়েছি। এইটা আমি আগে ভালোভাবে তেলে আমি ভেজে নেব। তাহলে এবার উনুনটা আমি ধরিয়ে নেব। দেখো, কড়াইয়ে আমি তেলটা দিয়ে দিয়েছি আগে। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে কেটে ধুয়ে রাখা আমি উচ্ছেগুলো দিয়ে দেবো তেলে। ভালোভাবে কষে নেবো আমি। দেখো, উচ্ছেটা নরম হয়ে এসছে। হুম, আমি এবার নামিয়ে নেব। ভালোভাবে কষে নিয়েছি। দেখো, তেল থেকে আমি তুলে নেব সবটা। দেখো, এই তেলে আমি দেবো একটা এলাচ, দুটো লবঙ্গ, আর দেবো দুটো শুকনো লঙ্কা, আর দেবো দুটো গোটা জিরে। ফোড়নটা ভালোভাবে আমি একটু লালচে করে ভেজে নেব। দেখো, লঙ্কাটা আমি ভালোভাবে লালচে করে ভেজে নিয়েছি। এবার কিছুটা আমি পেঁয়াজ এখানে কেটে রেখেছিলাম, আমি দিয়ে দেবো। পেঁয়াজটাই ভালোভাবে একটু ভেজে নেব। দেখো, পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে এক চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দেবো। আর দেবো একটা কেটে রাখা মোটা সাইজের টমেটো, দিয়ে একসঙ্গে ভালোভাবে আমি কষে নেব। দেখো, আদা রসুনটা ভালোভাবে কষে নিয়েছি। বাকি মশলাগুলো আমি দিয়ে দেবো। এখানে দেবো হাফ চামচ মতো দেবো জিরে গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর ঝালের জন্য হাফ চামচ দেবো লঙ্কা গুঁড়ো, আর দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। দিয়ে অল্প একটু জল দেবো। দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেবো আমি।
দেখো মশলাটা ভালোভাবে আমি কষে নিয়েছি। এবার কষে রাখা উচ্ছেটা আমি দিয়ে দেবো। তেলটা ছেড়ে দিচ্ছে। দেখো উচ্ছেগুলো দিয়ে দেবো এতে আমি, দিয়ে একসঙ্গে সবগুলো কষে নেবো ভালোভাবে। উচ্ছেটা সিদ্ধ হয়ে গেছে। মশলার সঙ্গে উচ্ছেটা ভালোভাবে আমি কষে নিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে দেবো। এবার চার থেকে পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে দেবো। দেখো চার থেকে পাঁচ মিনিট বাদ দিয়ে আমি চলে এসেছি। এবার ঢাকনাটা আমি তুলে নেব। দেখো তরকারিটা সুন্দর মাখো মাখো হয়ে এসেছে, কালারটা খুব সুন্দর দিয়েছে, উচ্ছেটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি একটু গরম মশলা ছড়িয়ে দেবো ওপর দিয়ে। তোমরা পারলে একটু ঘি দিতে পারো, আরও সুন্দর লাগবে খেতে। দেখো রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আমার উচ্ছে রেসিপিটা হয়ে গেল। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো। অনেকে উচ্ছে খেতে ভালোবাসো না তিতো বলে, কিন্তু এইভাবে এতে বানিয়ে খেতে পারো, সুন্দর লাগবে। একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও, সবাই যেন দেখতে পায়। পুরো ভিডিওটা দেখার আমার অনুরোধ রইল। আবার পরের রেসিপি আবার আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।